আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটি রোটারি কম্প্রেসার আছে। এটার স্টিকার এবং লেখা কিছুই নাই রানিং স্টার্টিং বোঝার মতো। তো এখন আমরা সর্বপ্রথমে একটা মিটার নিব মাপার জন্য, ওমসে দিয়ে নিব।
বন্ধুরা, আপনাদেরকে বলে দিচ্ছি, যে দুইটি টার্মিনাল সবচেয়ে বেশি ওমস আসবে তার সামনে যেটি বাকি থাকবে সেটি হলো কমন। এটা সবচেয়ে সহজ মাধ্যম।
তো চলেন আমরা শুরু করি মাপা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই দুটির ভিতরে 4.1 এবং এই দুটির ভিতরে হলো 1.5 এবং এই দুটির ভিতরে হলো 2.8।
তো দেখতে পাচ্ছেন এই দুটি পিনের ভিতরে সবচেয়ে বেশি ওমস এবং যে দুইটি পিনের ভিতরে সবচেয়ে বেশি ওমস থাকবে যেটা সেটা হলো কমন।
বেঁচে থাকবে এবং কমন তো আমাদের ফাইন্ড আউট হয়ে গেছে। এখন আমরা এই দুইটা ভিতরে মাপ দিব কমনের সাথে,
এবং এই কমনের সাথে যেই টার্মিনালের সবচেয়ে কম ভ্যালু দেখাবে আর কি, ওমস দেখাবে, সেটা হবে রানিং, এবং যেটার সাথে সবচেয়ে বেশি দেখাবে সেটা হলো স্টার্টিং। দেখতে পাচ্ছেন এটার সাথে 2.8, এটার সাথে 1.5।
তাহলে এটা হবে রানিং আর ওটা হবে স্টার্টিং।